দর্শক, আজকে আমি আমার লাউয়ের জমিতে অবস্থান করছি। তো আজকে আমরা আমাদের লাউয়ের যে গাছগুলো অলরেডি সেগুলো কুশি ছাড়তে শুরু করেছে, অর্থাৎ এর ডগা বের হয়ে গিয়েছে। যা এখন আমরা আমাদের কাজ হচ্ছে এই ডগাগুলো যেন খুব সহজে মাচায় উঠতে পারে তার ব্যবস্থা করে দেওয়া। আর আমরা এই কাজটি আজকে করব। আমরা এই কাজগুলো কিভাবে করি সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারাও এই বিষয়টি কাজে লাগিয়ে আপনাদের যে লাউয়ের যে গাছগুলো উঠিয়ে দিতে পারেন খুব কম খরচে এবং অল্প সময়ের মধ্যে। তো চলুন আমরা এই কাজটা আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আমরা এই এই কাজটি করার জন্য যে সুতাগুলো ব্যবহার করি এটি বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন নামে পরিচিত হতে পারে, তবে আমাদের এখানে এটি হচ্ছে পাটের একটি সুতা, যেটাকে আমরা বলি ললি সুতা। তো এই সুতাকে আমরা প্রথমে যে আমাদের মাচার উপরে যে মোটা সুতা আছে তার সাথে বেঁধে নিলাম এবং এই সুতাটি ঠিক গাছের যে গোড়া পর্যন্ত চলে আসবে এরকম এরকম ভাগ করে করে আমরা এইগুলো টুকরা করে নিলাম। তারপরে আমরা সাধারণত এই সুতাগুলো গাছের কোথাও বাঁধি না, কিন্তু আমরা যেখানে বাঁধি আপনারা দেখে নেন, এটা হচ্ছে একটি পাতা, শক্ত পাতা দেখে আমরা এটাকে খুব টাইট করে বেঁধে নিই। বাঁধার পরে তো দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে কীভাবে বেঁধে নিয়ে এলাম। কারণ গাছে যখন বাঁধবেন এই গাছটা কিছুদিন পর মোটা হলে সেই বাঁধা জায়গায় যদি আপনার মনে না থাকে সুতা কেটে দেওয়া, তাহলে গাছটি একসময় ওই অংশটা থেকে আলাদা হয়ে যাবে, কেটে যাবে। তো এ কারণে আমরা পাতায় বেঁধে দিব এবং পাতা কিছুদিন পরে যখন মারা যাবে তখন এমনি অটোমেটিক সুতা এই হয়ে যাবে। আর যেহেতু এর মধ্যে আমাদের গাছ উঠে যাবে, সমস্যা নেই। তো যাই হোক, দেখেন এভাবে আমরা বেঁধে নিলাম গাছটিকে। তো এখন এই গাছটিকে আমরা পেঁচিয়ে দিব এই সুতার সাথে, যেন সে উঠতে পারে। তো আমরা তো এই এইভাবে দুটো পেঁচ দিয়ে দিব এবং বাদ বাকি যে কাজটা সে নিজেই করে নেবে। তো যাই হোক, এই যে এইভাবে আমরা বেঁধে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা বেঁধেছি। এটা কাজ খুবই সহজ, আপনারা খুব সহজে এই কাজটি করতে পারবেন। আর আমরা বেশ যেগুলো আমাদের গাছ কুশি ছেড়ে দিয়েছে সেগুলোই আমরা ঠিক এভাবে বেঁধে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আরেকটি গাছ আমরা গতকালকে এটা বাদ বেঁধেছিলাম। তো মাশাআল্লাহ এটার কুশি অনেক বড় হয়ে গেছে। দেখেন যে এই গাছগুলো যখন বাঁধার পরে এই তাদের যে যে ইয়ে থাকে, অর্থাৎ গাছ আটকে রাখার জন্য এরা নিজেরাই এটা পেঁচিয়ে গাছকে শক্ত করে ধরে রাখে সুতার সাহায্যে। তো এই কাজটি খুবই সহজ। আর আমাদের যে গাছের যে গোড়ায় অনেক কুশি বের হচ্ছে, আমরা এগুলো আরও কিছুদিন পরে কেটে দেব। আমরা কুশি এবং যে থ্রি জি কাটিং করি, এই কাটিং বিষয়টি আপনাদেরকে পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো, যাতে আমাদের যে প্রযুক্তিগুলো আপনারা সহজে বুঝতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখালাম যে আমাদের লাউয়ের গাছগুলো আমরা কিভাবে সুতার সাহায্যে মাচায় তুলে দিই। আশা করি যে এই বিষয়টি আপনাদের কাজে লাগবে এবং আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আসলে এই কাজটা কিভাবে করি। দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পাশে থাকার জন্য এবং যাতে আমরা আপনাদেরকে বিভিন্ন বিষয় তুলে ধরে আপনাদেরকে কাজে সহযোগিতা করতে পারি। তো আমি আবার আপনাদেরকে একটি বেঁধে দেখানোর চেষ্টা করব, যাতে এই দেখেন আমরা উপর থেকে সুতা নিয়ে এসেছি, এনে এই পাতার সাথে আমরা এটি টাইট করে বেঁধে নিচ্ছি। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখালাম বাঁধার সিস্টেম। এটি খুব সহজেই আপনারা এভাবে বেঁধে নিতে পারেন। তাহলে আর এই সুতা খুবই কম দাম, খুব কম খরচে আপনারা এই কাজটি খুব সহজে করে নিতে পারেন। যাই হোক, আমরা আপনাদেরকে আমাদের যে বিষয়গুলো, আমরা যে কাজগুলো করি নিয়মিত, সেই কাজগুলো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে এই বিষয়গুলো আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের সবজি খামারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা কোনো ভিডিও দিলে সেটি যেন আপনি খুব সহজে পেয়ে যান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।